அலைக்கும் வரஹ்மத்துல்லாஹி வபரகாத்துஹு.
সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি টাকা কিংবা প্রেমের টানে ইসলাম ধর্ম গ্রহণ করিনি। মূলত ২০১৪ সালের ৩০শে মে তামিল অভিনেত্রী মনিকা তার বাবা মার উপস্থিতিতে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তার ইসলাম ধর্ম গ্রহণের তথ্যটি নিশ্চিত করেন এবং তার নতুন নাম এমজি রহিমা বলে জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি টাকা কিংবা প্রেমের টানে ইসলাম ধর্ম গ্রহণ করিনি। ইসলামের নিয়ম কানুন ও রীতিনীতি পছন্দ করেই আমি এই ধর্ম গ্রহণ করেছি। পরবর্তীতে তিনি আর চলচ্চিত্রে অভিনয় না করার ঘোষণা দেন। পারিবারিক সূত্র জানিয়েছেন, রহিমা এখন অনেকটা নীরবেই দিন কাটাচ্ছেন তিনি। নিয়মিত নামাজ পড়েন ও কোরআন তেলাওয়াত করেই তার দিন কাটছে। তেলেগু, মালায়াম এবং কান্নাডা ছবিতে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত সিনেমার সংখ্যা প্রায় ৭০ ছাড়িয়েছে। এক প্রেস কনফারেন্সের মাধ্যমে নিজের ইসলাম ধর্ম গ্রহণের কারণ ব্যাখ্যা করে সে সময় মনিকা নতুন নাম রহিমা বলেছিলেন এবং আরও বলেছিলেন, আমি টাকা কিংবা প্রেমের টানে ইসলাম ধর্ম গ্রহণ করিনি। ইসলামের নিয়ম কানুন ও রীতিনীতি পছন্দ করেই আমি এই ধর্ম গ্রহণ করেছি। ইসলাম ধর্ম গ্রহণের পর তিনি আর কোনো সিনেমায় অভিনয় করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন এবং তা ২০১৪ সালের মধ্যেই শেষ বলে জানিয়েছেন তিনি। মনিকা চলচ্চিত্রে পা রাখেন শিশু শিল্পী হিসেবে। ছোটবেলায় অভিনয় করে তিনি তামিলনাড়ু জাতীয় পুরস্কার অর্জন করেন। ২০১৫ সালের ১১ জানুয়ারিতে চেন্নাইয়ের মাদুরা শহরের উদ্যোক্তা মালিকের সাথে তার বিয়ে হয়। মনিকার পিতার ঘনিষ্ঠ বন্ধুর ছেলে মালিক। জন্মের পর রেখা মারুতিরাজ নামে বেড়ে ওঠেন মনিকা। পরে তামিল এবং তেলুগু সিনেমায় অভিনয় করতে এসে তার নাম হয় মনিকা। মালায়াম সিনেমায় অভিনয় করতে এসে আবার নাম পরিবর্তন করে রাখা হয় ফারবানা। মনিকার প্রতি রহিল শুভকামনা এবং তার দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানে শেষ করলাম। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।